আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো এটা হলো ড্রিম হলিডে পার্কের সুইমিং পুলে ঢোকার রাস্তা। তো আগে থেকে নতুন করছে, আগে এরকম ছিল না। তো এখান দিয়ে ঢুকতে ভালোই লাগতেছিল। এখান দিয়ে হলো সুইমিং পুলে যাওয়ার রাস্তা। তো এই যে আমরা সুইমিং পুলে এসে পড়লাম। তো বাচ্চাদের এটা হলো থাকে মূল আকর্ষণ, সুইমিং পুলে ঢুকে নাচানাচি করবে, গোসল করবে, এজন্য এটাতে থাকে মূল আকর্ষণ। তো আমাদের কাছেও ভালো লাগতেছিল, সমুদ্রের ঢেউর মতো ঢেউ তুলতেছিল এখানে, আর সবাই নাচানাচি করতেছিল, ভালোই লাগতেছিল, বাচ্চারা অনেক আনন্দ করতেছিল। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সুইমিং পুলে কীরকম লাগতেছিল কমেন্ট করে জানাবেন। ড্রিম হলিডে পার্কের সুইমিং পুল এটা, সবাই অনেক নাচানাচি লাফালাফি করতেছিল। সুইমিং পুলে মজা করে এরপরে এখান থেকে শেষ করে আমরা এখন উঠে যাব। উঠে ড্রেস টেরেস চেঞ্জ করে তারপরে আমরা চলে যাব ভূতের বাড়ি। তো এই ভূতের বাড়ি এখন আমরা ঢুকবো। তো আমার কাছে ভয় লাগতেছিল দেখে আমি ঢুকি নেই। আপনাদের ভাইয়া দুই বাচ্চাকে নিয়ে গেছে, তো আমি যাইনি যে আমার কাছে ভয় লাগবে এজন্য। তো এটার ভিতরে ঢুকে আর ওই যে মহিলারা বাচ্চারা ঢুকছে তারা নাকি অনেক ভয় পাইতেছিল।
আবার ভূতের সাথে নাকি আপনাদের ভাইয়া হ্যান্ডশেক করছে, মানে মুখোশ খুলে ফেলাইছে, তারপরে হলো মানে ওর সাথে কথা বলছে। ভূত কি মানুষই তো, ওরা মুখোশ পরে থাকে, তাই এটা দেখে মানে সবাই ভয় পায়। ভয়ের কিছু নেই, কিন্তু আমি ঢুকি নেই, এটা হলো কথা। এরপরে আমরা এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে তারপরে আমরা চলে গেলাম প্যাডেল বোর্ডে চড়তে। তো এটা ছিল বিকাল টাইম। আমরা চলে গেলাম প্যাডেল বোর্ডে চড়তে। তো ড্রিম হলিডে পার্কের এই লেকটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আপনাদের ভাইয়া আর আমার বড় মেয়ে ওরা পা দিয়ে চালাইতেছিল প্যাডেল বোর্ড, আর আমরা এই সাইডে বসেছিলাম। তো লেকে এরকম প্যাডেল বোর্ড দিয়ে বিকালে ঘুরতে ভালোই লাগতেছিল। তারপরে এদিকে ছিল দুইটা হাঁস, হাঁস দুইটা দেখতে ভালোই লাগতেছিল। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।